মুরগীকে চাল খাওয়ালে কি হয়, এই কথাটা অনেক পুরনো, আমাদের দাদাদের অথবা নানাদের আমল থেকেই চলে আসছে। আগে মানুষ বাজারে ফিড কি সেটা জানতো না, তাই ঘরের চাল ভাত কুড়া দিয়ে অথবা খুদ দিয়ে মুরগি পুষতো, মুরগির বাচ্চা পালন করতো। কিন্তু এখন সময় বদলিয়েছে, মুরগির জাতও বদলিয়েছে, শরীরের চাহিদাও বদলিয়েছে। তাই আজ বুঝে নেওয়া দরকার চাল খাওয়ালে আসলে কি ভালো হয় নাকি ক্ষতি হয়। প্রথমে ভালো দিক বলি। তো বন্ধুরা, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আগ থেকে দেখেছে করেছেন তাদেরকে ধন্যবাদ। চাল মূলত শক্তির খাবার। মুরগিকে যদি অল্প পরিমাণে ভাঙা চাল অথবা সেদ্ধ চাল খাওয়ানো হয় তাহলে সে তা থেকে এনার্জি পায়, অথবা শীতকালে অথবা গরমকালে বা খুব দুর্বল মুরগির ক্ষেত্রে একটু চাল দিলে মুরগি চঞ্চল হয়ে পড়ে, হাঁটাচলা বাড়ে। গ্রামের দেশি মুরগি যারা খোলা জায়গায় পোষে অথবা পালন করে তাদের ক্ষেত্রে চাল মানে মুরগিকে খাওয়ালে খুব সহজে হজম হয়। কিন্তু এইখানে একটা মানে একটা কথা আছে, যেমন শুধু ভাত খেলে মানুষ সুস্থ থাকে না, ঠিক তেমনি শুধু চাল খাওয়ালেও মুরগি সুস্থ থাকে না। এখন আসি আসল সমস্যা, চালে প্রোটিন নেই বললেই চলে, ক্যালসিয়াম নেই, ভিটামিন নেই, কোনো কিছুই নেই। মুরগির শারীরিক গঠনের জন্য প্রোটিন খুব দরকার, কিন্তু চালের মধ্যে কোনো ক্যালসিয়ামজনিত কোনো উপাদানই নেই। চাল শুধু মুরগির বাচ্চার অথবা মুরগির মানে পেট ভর্তি করে, এটাই, আর কোনো ভালো দিক কিন্তু চালের নেই। আর ডিমের খোসা শক্ত মানে ডিমের খোসা শক্ত করার জন্য দরকার ক্যালসিয়াম। চাল এসব কিন্তু উপাদান নেই চালের মধ্যে। যদি নিয়মিত শুধু চাল খাওয়ানো হয় মুরগির বাহিরে থেকে মোটা দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে দুর্বল হয়ে যাবে, ডিম দেওয়া কমে যাবে, ডিমের সাইজ ছোট হয়ে যাবে, ডিমের খোসা নরম হবে, অনেক সময় ভেঙেও যেতে পারে। বাচ্চা মুরগির বৃদ্ধি থেমে যাবে, মুরগি সহজেই রোগ ধরবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকবে। আরেকটা বড় সমস্যা হচ্ছে পেট ভরে যাওয়া। চাল খেলে মুরগির পেট ভর্তি লাগে, সে সে আর ফিড বা দরকারি খাবার খেতে চায় না, এতে ধীরে ধীরে পুষ্টিহীনতা দেখা দেয়। এটি খুবই একটা বড় একটা সমস্যা। আর দেখা যাচ্ছে মুরগির পেটে বদহজম হয়ে থাকে যদি চাল বেশি পরিমাণে খাওয়ানো হয়।
অনেকেই ভাবে চাল তো পরিষ্কার, সমস্যা কী? সমস্যা এখানেই, চাল পরিষ্কার আর কিন্তু অপূর্ণ। দেখা যাচ্ছে চাল খাওয়ালে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাহলে কি করা উচিত? চাল যদি দিতে হয় তাহলে ভাঙা চাল দেওয়া উচিত, সেদ্ধ ভাত ঠান্ডা করে দেওয়া উচিত, অথবা অতিরিক্ত ঠান্ডা না দেওয়াই ভালো, অল্প পরিমাণে দেওয়া উচিত, সপ্তাহে এক থেকে দুই দিনের বেশি দেওয়া উচিত নয়। আর সবচেয়ে ভালো হয় চালের সাথে সবজি, শাক, কুড়া, ফিট মিশিয়ে দিলে, তাহলে খাবারটা ভারসাম্যপূর্ণ হয়। বাচ্চা মুরগির ক্ষেত্রে আলাদা করে বলি, বাচ্চা মুরগি শুধু চাল দিলে সবচেয়ে বেশি ক্ষতি হয়, কারণ ওদের শরীর গঠনের সময় মানে দেখা যাচ্ছে যদি চাল খাওয়ান তাহলে মুরগির বাচ্চা বৃদ্ধি হয় না। এই সময় চাল দিলে বাচ্চা চিকন থাকবে, পালক ভালো হবে না, বড় হয়ে ভালো ডিমও দিবে না। সর্বশেষ একটা কথা বলি যে যা সহজ আপনারা সেই উপাদানটা খাওয়াবেন না, আপনারা চাল মুরগিকে বেশি পরিমাণে খাওয়াবেন না। ফসকে ফসকে যদি চাল খাওয়ান তাহলে মুরগি এবং মুরগির বাচ্চার বদহজম বিভিন্ন সমস্যা দেখা দিবে। ফিট খাওয়ান, অল্প কিছু টাকার জন্য আপনারা সকল মুরগিকে ধ্বংসের মুখে ফেলে দিবেন না।